90 ব্যাচের প্রতিনিধি হিসাবে মত বিনিময় করবেন জনাব মোহাম্মদ নূরউদ্দিন, সহকারী শিক্ষক, দক্ষিণ মেদিনীপুর সরকারি প্রাথমিক।
আসসালামু আলাইকুম। সবাইকে ঈদ মোবারক। পবিত্র মাহে রমজানের শেষে আজকে ঈদ শেষে প্রথম দিন, ঈদের পরের দিন, প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি অপরূপ হাতিয়ার সর্বদক্ষিণে নদী ঘেরা, সাগর ঘেরা, মাছে ঘেরা, গাছে ঘেরা এই জাহাজমারা ইউনিয়ন। এই জাহাজমারা ইউনিয়নের নয়, সারা হাতিয়ার একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান জাহাজমারা উচ্চ বিদ্যালয়। এই প্রতিষ্ঠানে যারা শিক্ষকতা করেছেন, যাদেরকে আমরা হারিয়েছি, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। বিশেষ করে আমাদের পরম শ্রদ্ধাভাজন জাহাজমারা উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব আফাত হোসেন সিরাজ স্যারকে হারিয়েছি, হারিয়েছি জনাব আমির স্যারকে, আমির স্যারকে হারিয়েছি, গোলাম মোস্তফা স্যারকে হারিয়েছি, জওহরলাল স্যারকে হারিয়েছি এবং হারিয়েছি ইউসুফ স্যার সহ যাদেরকে হারিয়েছি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। পাশাপাশি আমাদের মাঝে উপস্থিত আছেন, আজকে এই অনুষ্ঠানের সভাপতিত্ব করছেন আমার পরম শ্রদ্ধাভাজন আমার বড় ভাই রুবেল স্যারের সহপাঠী অর্থাৎ ক্লাসমেট জনাব আবু সুলাইমান স্যার এবং আমার পরম শ্রদ্ধাভাজন যাদের হাতে গড়ি আমরা আজকে শিক্ষক হতে পেরেছি, বিশেষ করে মোহাম্মদ আলী স্যার আমাদের মাঝে উপস্থিত আছেন, আছেন এনায়েত স্যার এবং প্রথম থেকেই যারা এই প্রতিষ্ঠানকে সাপোর্ট দিয়ে আসছেন শুরু থেকেই জনাব নাসির হায়দার এবং আমার প্রথম বেচ এসসি বেচ 1987 আমার শ্রদ্ধাভাজন প্রধান শিক্ষক তথা এই বিদ্যালয়ের প্রথম বেচ জনাব রুহুল আমিন স্যার সহ রাসেল স্যার আছেন, আমার হেড স্যারের ছেলে তথা আমার ছেলের শিক্ষক সমনি এস এ গভর্নমেন্ট কলেজের সম্মানিত শিক্ষক, যার কথা একটু বলতে হবে আমাকে, স্যার কিছু মনে করবেন না। আমি 2023 সালে আমার ছেলের এসএসসি সার্টিফিকেটের জন্য চৌমুহনী এস এ গভর্নমেন্ট কলেজে গেলাম। তখন এসএসসি পরীক্ষা চলে, ইন্টারমিডিয়েট পরীক্ষা চলে। আমি স্যারকে প্রথম ফোন দিলাম। আমাকে চতুর্থ শ্রেণীর একজন কর্মচারী বললো যে আপনি কেন বসে আছেন এখানে সকাল 8টায় চৌমুহনী এস এ গভর্নমেন্ট কলেজে? আমি বললাম যে আমার ছেলের সার্টিফিকেট করতে এসেছি। কি কি এনেছে? আমি রোল নম্বর এবং রেজিস্ট্রেশন নাম্বার জানি। আপনি কোথায় থেকে এসেছেন? হাতিয়া থেকে এসেছি। আপনি চলে যান, কাগজপত্র রাখবে।
মার্কশিট লাগবে তথা প্রবেশপত্র লাগবে। তাৎক্ষণিকভাবে আমি চিন্তা করলাম যে আমি হাতিয়া যাব এবং এগুলো নিয়ে আসবো, তারপর আবার চৌমুহনীতে আসবো। আমি তাৎক্ষণিকভাবে রাসেল স্যারকে ফোন দিলাম, রাসেল স্যার, আমার এই সমস্যা। রাসেল স্যার বললো যে আমার মদনমোহন উচ্চ বিদ্যালয়ে আমার এসএসসি পরীক্ষা চলে, ডিউটি আছে, আপনি 5 মিনিট পর আমাকে ফোন দেন, আমি আপনাকে সেটা সলিউশন করে দিচ্ছি। 5 মিনিট পরে ফোন দেওয়ার আগে 4 মিনিট সময় রাসেল আমাকে ফোন দিয়ে বললো, অফিসের হেড ক্লার্ককে বলে দেওয়া হয়েছে যে আপনার ছেলের সার্টিফিকেটটা দিয়ে দিবে। হেড ক্লার্ক আমাকে তাৎক্ষণিকভাবে ফোন দিয়ে বললো যে আপনি কি নুরুদ্দিন স্যার? আমি বললাম জি। বললে আপনি দ্রুত গতিতে অফিসে আসেন, আপনার ছেলের সার্টিফিকেটটা নিয়ে যান। আমি গেলাম, সেখানে যাওয়ার পরে হেড ক্লার্ক আমাকে সার্টিফিকেটটা বের করে দিয়ে বললো, রুল নাম্বার রেজিস্ট্রেশন নেওয়ার জন্য বললো। আমি রুল নাম্বার রেজিস্ট্রেশন করলাম, রেজিস্ট্রেশন নাম্বার বললাম, আমার মোবাইল নাম্বারটা দেওয়ার পরে উনি আমাকে সার্টিফিকেটটা দিয়ে দিল এবং স্বাক্ষর নিয়ে। তো যদি আমাদের এই প্রাক্তন ছাত্র ছোট ভাই আমাদের সাথে পরস্পর সাথে যদি আমাদের সৌহার্দ্যপূর্ণ পরিচয় থাকে, আমাদের সিনিয়র জুনিয়রের মধ্যে যদি একটা সমন্বয় থাকে, তাহলে আমরা কোনো কাজে ঠেকবো না, কোনো কাজে আমরা কি করবো না, বিপদে পড়বো না। আমি নাসির স্যারকে ধন্যবাদ জানাচ্ছি, আজকে এই পরিসংখ্যান ওনাকে পেয়েছি। শুধু উপস্থিতি, আমাদের এখানে অনেক ছোট ভাইরা আলোচনা করেছে। সামনের দিনগুলোতে আমাদের যে পথ চলতে আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীদের মধ্যে যে সমন্বয় পরিচয় থাকার জন্য যে জিনিসটি প্রয়োজন, সেটি একটি কমিটির প্রয়োজন, সেটা বলা হয়েছে। মামুন ইমতিয়াজ মামুন যে বিষয়টা ব্যাখ্যা করে বারবার করে দিয়েছে, অন্যান্য বক্তাও সেভাবে দিয়েছে। আমরা আশা করব অচিরে দ্রুত গতিতে একটা কমিটি গঠন করে সেটিকে ফলপ্রসূ করার জন্য আমি অনুরোধ করছি। এবং এখন থেকে, আজ থেকে বিশেষ করে ছবি সম্বলিত থাকবে সেখানে। আমি অনুরোধ করছি আমাদের যারা সমন্বয় থাকবে, যারা এই কমিটি থাকবে, এসএসসি ব্যাচ 2024, এই বিদ্যালয়ে আমার সহধর্মিণী পড়েছে 98 ব্যাচ, আমার ছেলে 2017 ব্যাচ এবং আমার মেয়েটা 2024 ব্যাচ, 24-এর ব্যাচ। অতএব আমারও পরিবারের সাথে, আমার এই স্কুলের সাথে নাড়ির সম্পর্ক হয়ে গেছে। অতএব অনুরোধ করবো সবার কাছে যে আমরা যাতে আমাদের সাথে যোগাযোগ রক্ষা করতে পারি। বর্তমানে এই প্রযুক্তির তথ্য প্রযুক্তির এই যুগে আমরা যারা পিছিয়ে না থাকি, সে আশাবাদ ব্যক্ত করে সবাইকে আমাকে আবার ধন্যবাদ জানিয়ে, আমার বেসম্যান আছে সেখানে আবু জাফর ওরফে সাহেব স্যার এই স্কুলে আছে, নুর আলম স্যার এই স্কুলের এই বিদ্যালয়ের শিক্ষক। আমরা সবার কাছে অনুরোধ করব যে যেখান থেকে পারেন, যতটুকু পারেন এ ব্যাপারে সার্বিক সহযোগিতা করবেন এবং পরস্পর সাথে পরস্পর একটা সুসম্পর্ক হবে সে আশাবাদ ব্যক্ত করে সবাইকে আবার ধন্যবাদ দিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
৮৯ ব্যাচের এখানে কেউ নেই। আর তোমাদের অবগতির জন্য জানাচ্ছি, এই স্কুলের এসএসসি ব্যাচ ৮৭, কিন্তু ৮৮ সালে মাত্র একজন মাত্র ক্যান্ডিডেট কৃতকার্য হয়েছে, জনাব আফতাবউদ্দিন লিটন, উনি চিটর। স্যার, আমি ভুল না যদি না ভুল না বলি, একজন ৮৮ সালে। আর ৮৭ সালে ৮৯ ব্যাচে হলো আমাদের জসিম স্যার, শামসুদ্দিন ফিরোজ কাকা, ওনার ছবি আছে, অনেকে আছে, জসিম স্যার অনেকে আছে, আর নাই। যাই হোক, ৮৮ও নাই।